11 সম্পর্কে। আজকে আমরা দারাজ থেকে মিষ্টির বক্স না পাওয়ার কারণে দারাজের এনি থ্রি তিনটি আইটেম অর্ডার করেছি। দেখব আজকের এনি থ্রি আইটেমগুলো কীরকম হয়। লাইভে যারা জয়েন করেন নাই এখনও লাইভে জয়েন করে নিন। আজকে আমরা দারাজ থেকে মিষ্টির বক্স না পাওয়ার কারণে দারাজ এনি থ্রির একদম লোয়েস্ট প্রাইজের কিছু প্রোডাক্ট আনবক্সিং করে দেখব কীরকম প্রোডাক্টগুলোর মান। দারাজ এনি থ্রির একবারে লোয়েস্ট প্রাইজের কিছু আইটেম আমরা অর্ডার করেছি, দেখব কীরকম। আচ্ছা, এনি থ্রি প্রোডাক্ট আমরা আনবক্সিং করব। তাহলে আনবক্সিং দিয়ে শুরু করা যাক, কীরকম হয় দারাজ এনি থ্রি 70 টাকার আইটেম।
আচ্ছা, শুরু করা যাক আজকের দারাজ এনি থ্রি লাইভের আনবক্সিং। চলুন তাহলে শুরু করি। এই আমাদের প্রোডাক্ট, আমরা প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখব কি রয়েছে। আমরা দেখব এই নুডলসটির প্রাইস এবং কেমন হলো কোয়ালিটি। নুডলসটির প্রাইস হলো 92 টাকা এবং আমরা 3 প্যাকেট পেয়েছি 200 গ্রাম করে। এটার রিভিউ মোটামুটি ভালো ছিল, তাই দেখে আমরা এটা অর্ডার করেছি। আচ্ছা, তার কোয়ালিটি বাস্তবে দেখা যাক। প্যাকেটের গায়ের মূল্যটা দেখি, 50 টাকা করে একটি খুচরা মূল্য প্যাকেটের। আমরা পেয়েছি তিনটি নুডলস, তিন প্যাকেট নুডলস পেয়েছি।
আচ্ছা, আর কি দেখা যাক, একটি হ্যান্ড ওয়াশ, মিনিস্টার ব্র্যান্ডের নিউ হ্যান্ড ওয়াশ, যার প্রাইস পড়েছিল আমাদের 72 টাকা। এটার এমআরপি আছে 100 টাকা, আমরা এটা 72 টাকা পেয়েছি। কেমন হবে ঠিক জানি না, ব্যবহার করলেই বোঝা যাবে এটার কোয়ালিটি কেমন হবে। আচ্ছা, আরেকটি অর্ডার করেছিলাম বেবি শাওয়ারের সময় বেবিদের গোসল করানোর জন্য একটি আইটেম। এবং দেখা যাক এটা কেমন হয়। এখানে দুইটি গ্লাভ রয়েছে। কোয়ালিটি মোটামুটি, একেবারে ছোট কিন্তু মোটামুটি কোয়ালিটি। এটাও পড়েছিল 72 টাকা। আমাদের তিনটি আইটেম একত্রে পড়েছিল 240 টাকা। Daraz এনি 3 আইটেম থেকে কেউ যদি এই ধরনের আইটেম কিনতে চান তাহলে কিনতে পারেন, মোটামুটি ঠিকঠাক রয়েছে। পাস্তাটা ঠিক লেগেছে এবং হ্যান্ড ওয়াশটাও এক্সাক্ট প্রাইসে লেগেছে, খুবই ভালো হবে আশা করি। কিন্তু এটা মোটামুটি ছিল। আচ্ছা, আজকের লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো লাইভে। আচ্ছা, বিদায় নিচ্ছি এই লাইভ থেকে। আসসালামু আলাইকুম। কি রে?
Set of profile. এদিক কি চাই এটা দেখ কোথাও। Turn on a live reel.
Turn on this intro reel, delete setting, post 30 day.
Please this মনে চলবো এটা। নেক্সট।
এটা কি কোন?
লাইভ হইছে।
এটা কেমনে?
লাইভটি কেমন লেগেছে আপনাদের মতামত দিন। আজকের লাইভটি কেমন লেগেছে আপনাদের মতামত দিন।
না না, কোন কোন জায়গা?